মানে ব্লগ করতে করতে এখন যদি আমরা হেলমেট ছাড়া যাই তাহলে জিনিসটা কেমন দেখায় বলো? এই ধোলাইপাড়ে কিছুদিন আগে একটা সমস্যা ছিল, যেটা এখন সমাধান হয়েছে। এই গোল চত্বরটা অনেক, বাইকটাকে সার্ভিস দিব, বাইকটা অনেক দিন ধরে সার্ভিস দেওয়া হয় নাই, বাকিটা আপনাদের দেখাবো। বাহ, বাসা থেকে নেমে দেখি চার পাঁচটা কুকুর একসাথে। আজকে ওয়েদারটা খুবই ভালো, শুক্রবার, ভালোই লাগতেছে। শুক্রবারের ওয়েদার খুবই ভালো লাগতেছে, ভালোই আজকে দিনটা ভালোই যাবে। ও গাইস, আমার জন্য আমার বন্ধু রাকিব অপেক্ষা করতেছে, তো ওকে নিয়ে এখন আমি বংশালের উদ্দেশ্যে যাব। হইছে বুধ, গত বুধবার আমি বংশাল গেছিলাম, তো ওই ওই দিন প্রিপারেশন নিয়েছিলাম যে গাড়িটা সার্ভিস দিব, আমার চেনের সকেটটা চেঞ্জ করতে হবে, তো ওইটা আমি নিয়েছি, কিন্তু ওইটা আমার ম্যাচিউর হয় নাই। তো আজকে আবার এই বিষয়টা নিয়ে যাচ্ছি, তো এই সাথে বাইকটাকে ফুললি সার্ভিস করে নিব, যেহেতু ঈদ চলে আসছে, সার্ভিসটা না করালে আর হচ্ছে না। তো এই আর ঢাকা শহরের যে পরিস্থিতি সেই জিনিসটা তুলে ধরি, আমার এলাকার ভিতরে পরিস্থিতি আর অন্যদের এলাকার কি পরিস্থিতিটা একটু দেখি। মানে রোডঘাট ভাই কি বলুন, অবস্থা খুবই খারাপ। শুক্রবার দিন আশা করি ক্লিয়ার পাবো, খুব শর্টকাটে চলে যেতে পারবো। গাড়িটার অবস্থা খুবই খারাপ, অনেক দিন যাবৎ কাজকর্ম করা হয় না, অফিসে যাওয়া আসা করি, তাই অফিস বলে ফেললাম, গরিবের অফিস। যাক, আজকের ব্লগ মোটর রাইড হবে, মোটর মোটর ব্লগিং হবে যেটা বলি।
কি আর করার আছে, এইভাবে যেতে হবে টোকায় টোকায়। শুক্রবার দিনেও ছাড় পাই না, সুযোগ দেয় না ভাই, কি অবস্থা। পারলাম না ঢুকতে, কিভাবে ঢুকবো? সিএনজি তো মামা সাইড দিলই না। আমি একটু আগেই বেরিয়ে গেলাম, দেখি কি হয়, আর যাওয়া যাবে না। সকালবেলা এগারোটা বাজে, এলাকার কি অবস্থা। অবশ্যই ঈদের মৌসুম তো, একটু তো মানুষের কোলাহল থাকবেই। এই টায়ারের যে এত বড় বিজনেস, মাই গড। এই টায়ার তো সবাই দেখতাম ফেলে দেয়, আর এইগুলো নিয়ে হয়তো এখন রিসাইকেল করবে। ঢুকতে দিল না। এখন ধোলাইপাড় রোডে আছি, একটা টান দিব, জানি না জ্যাম আছে কিনা। এই রোডটাতে আমি যাই না, আমি সবসময় সার্ভিস রোডটাতে যাওয়া আসা করি। আর অনেকদিন ধরে গাড়িটা টানা হয় না, দেখি। ওয়াও, ভালোই লাগলো না, বেশ ভালোই ছিল। এখানে চাকা স্কিপ করার সুযোগ আছে, এখানে সিল্ক বালুর দিয়ে ভরা।
এই দোলাইপাড়ে কিছুদিন আগে একটা সমস্যা ছিল, যেটা এখন সমাধান হয়েছে। এই গোল চত্বরটা অনেক বড় করে বানানো ছিল, যার কারণে এখানে অনেকটা জ্যামজট লেগে থাকতো। তো এখন মেবি এটা একটু কম হচ্ছে, কারণ এইখানে এই যে দোলাইপাড়, এই গোল চক্করটা এখন আর আগের মতন নাই। এই যে গোল চক্করটা আর আগের মতন নাই, আর এখানে রংভাবে আসাও বন্ধ করে দিছে, যার কারণে এখন একটু জ্যামজটটা কম হয়। ভালোই, এটা দিয়ে আমরা স্যাটিসফাই হচ্ছি। এখন আগের মতন একটু জ্যাম হয় না, আগে অনেকটা জ্যাম হইতো। আর বলতে বলতে রাকিবের বাসার সামনে চলে আসলাম, দেখি রাকিব আমার জন্য অপেক্ষা করছে কি না, কারণ ওকে আমি আরো আগে থাকতে রেডি হতে বলেছি। দুজন মিলে একসাথে বংশাল গেলে একটু কথাবার্তা বলা যায়, তা না হলে আবার আমি একা বোরিং ফিল করব। ভাই এটাই স্বাভাবিক, একা ভাল লাগে না, কি করা যায়। রাকিব সাথে থাকলে যেটা মজা করা যায়, এটা ইমরান থাকলে আরো ভালো মজা করা যায়। এই তো বলতে বলতে রাকিবের বাসার সামনে চলে আসলাম। রাকিবকে এখনো পাচ্ছি না, এখন ফোনে কানেক্ট করব। আউট যাইতাছি ভিডিও করতে, মানে ব্লগ করতে করতে। এখন যদি আমরা হেলমেট ছাড়া যাই তাহলে জিনিসটা কেমন দেখায় বলো। তো রাকিবের জন্য অপেক্ষা করা সে, রাকিব আসলো, রাকিবকে নিয়ে এখন রওনা দিলাম, দেখি কতক্ষণ লাগে। শুক্রবার দিন বুঝছো ভালোই রোডে চাপ আছে গাড়ির। ইমরানে কই আছে আজকে? দিয়া দেখ, দিয়া দেখ কই আছে তাহলে তো হয়। রাস্তাগুলা কি অর্ধেক অর্ধেক করে রাখে, পুরোটা যদি ক্লিয়ার করে দেয় তাহলে ভালো লাগতো, তা না। কিরে সাইলে দিয়ে আজকে খোলা রাখছে।
তোর কারখানায় কাজ চলবো? কাজ চলবো না? কারখানায় কাজ চলবো না আজকে তোর? হ্যাঁ কলি না আজকে কাজ চলবো?
বলছিলাম পরে বলছি করিনি।
কি চিন্তা করলি? হ্যাঁ
চার পাঁচজন কাম করলে চার পাঁচ হাজার টাকা দেবো না,
ও মানে ইনকামেতে খরচটা বেশি হয়ে যাবো।
খোলা না
আরে রে,
করে বই থাকবো তো লাভ ঠিক আছে।
হ্যাঁ
আমার জুয়েল ভাই কিছু পরে এলাম, কালকে কাম আছে। আমি যে ভাই করান দেবো না, পাঁচ হাজার টাকা এই বাজারে করান দেবো না। ঠিক আছে,
এই বাজার পাঁচ হাজার ট্র্যাক্টরে বোনাস দেওয়া যাবো। এই হচ্ছে মীর হাজিবাগ কাঁচা বাজার, দোনো সাইডের রাস্তার ব্লক করে রাখে মানুষ, কি বলার আছে আর। রাস্তার দুই সাইড রাখে ব্লক করে দোকান লাগিয়া। আমাদের লেট হয়ে গেল গা। দয়াগঞ্জ যদি আজকে শান্ত আছে। ধোলাইখাল রোড দিয়ে ঢুকবো, কি অবস্থা দেখি
ফোন দিই।
দে।
ঢাকা শহরের রাস্তা যদি এরকমটা ক্লিয়ার থাকতো সবসময়, কাজ চলাফেরা, কাজে যাওয়া আসা, অফিস টাইম সবই পারফেক্ট থাকতো। আগে থাক কেডা? হ্যাঁ মামুন রবিবার তো অবশ্যই ফোন দিবে, রবিবারের কথা কইছে না? আমি তো কইছি না, কয় আমি রাকিব ভাইয়ের লগে কথা কইছি। ধোলাইখালের যে অবস্থা, এটা কখনো মনে হয় না পরিবর্তন হবে। এই রাস্তার এক পাশে গাড়ি আর এক পাশে গাড়ি, এইভাবে করে রোডটাকে ব্লক করে রাখা, এটা এইটা মনে হয় না চেঞ্জ হবে। রোজা রাখছো? বললি না আজকে রোজা রাখবি?
খাই নাই, রাইতে তো নিয়ে আসছে, কিন্তু আমার তো বলাই নাই।
চাইলে রাখতে পারোস।
মনে রাখছে
না আমি রোজা কি রাজশাহ বাজারতে ঢুকবো? বলতেছি রাজশাহ বাজারতে ঢুকবো। কি রে, এই কি রে, মধু মধু। হ্যাঁ থাক, রোজা রমজানের দিন আর নাই বলি। আচ্ছা আজকে কি সদরঘাট যাবি মার্কেটে? আমার বউ তো খালি কয় আজকে যদি কিনা না তো বানামু কবে, থ্রি পিস আজকে কিনা দিবা। আমি কি আচ্ছা ঠিক আছে দেখা যাক। ভাই রাজশাহী বাজার মোচরটা যে এত ফাঁকা পাবো ভাবতেই পারি নাই।
চালান ভাঙ্গে খাইলে তো
এটা তো ঠিক, চালান ভেঙে খেলে হলো না, কিন্তু সময় তো কম। হ্যাঁ এই যে হেলমেট ছাড়া চালায় এগুলা কি কি দেখে না? বাট আমি যখন চালাই তখনই আমার পুলিশ দেখে, সার্জেনের চোখে তখন আমি করে যাই।
কিরে সোজা জায়গা,
তা করলে তো বোনাস দেওয়া লাগবো না, কয়টা দাম দিয়ে ফেললে
যা দেওয়া দিবি।
তো সেটা দিয়ে দেন না।
না না না, এটা এটাতে যাচ্ছি ওইটা আমার ভালো।
ওই যে সেদিন জমা দিলে না
হ্যাঁ ওদিক দ্বারা স হ্যাঁ এইটা তো ওই যে দোকান পাল্টানোর পর বলা যায় করলো পুরাটাই। কয় টাকা দেওয়ান যা, বিষয়টা কি তুই যা দিয়া খুশি থাকস। আমার আব্বা এক এক কোম্পানিতে চাকরি করতো, কোম্পানিতে চাকরি বলতে এরকমই খেপটান তো, ঠিক আছে। হ্যাঁ এই দিলে কি দিত, একটা লুঙ্গি শেষ। আর কোরবানির ঈদের সময় ওই গরু কাইটা গোস ডাইকা দিয়ে দিত, এতটুকুই আছে না যে এক্সট্রা অনেক, যেহেতু আর মানে মাসিক হিসাবে করে না, হিসাবটা বুঝছস? ওই দিন রাত্রে এখান থেকে ঢুকে মনে হয়েছে যে ও কোন রাস্তা দিয়ে ঢুকলাম। রাস্তাটা মানে রাত্রের বেলা রাস্তাঘাট পুরো একটা অন্যরকম অবস্থা, একটু ঝাপসা। আজকে যে আসলাম, যদি দোকান বন্ধ থাকে তাহলে তো আমি ধরা
ওরা নিজে চলে যায় তোকে খোলা
না, ওইটা না, যেই দোকান থেকে তোমার এই যে অ্যাক্সেসরিজগুলো নেওয়া হয়েছে ওরা বলছে খোলা থাকবে। আর এমনি তো ঈদের বাজার
ওগুলা থাকবো বেটা, ওরা পাল্টে আছে না কিছু।
কইছে তো পাল্টে আনবো, আবার এটাও বলছে যে স্যাম্পল দেখে আর কি পাল্টাইলে আরো ভালো, স্যাম্পলটা খুলে নিয়া মানে আমার গাড়িটা খুলে নিবে, নিয়ে তারপর দেখে নিয়ে আসবো।
আমি আজকে একটা মোটর নিই না,
কারণ বাজার থেকে নিবি?
ওই দিন একবার বললাম
<laughs> মধু
বাসার লেগে একটা কিছু না, আমার বাসার লেগে একটা কিছু, ঠিক আছে।
মধু,
ঠিক আছে। এই যে কি হইলো
ওই যে মধু, তুমি মধু বলতে বলতে চলে আসছে মধু। চলে আসলাম বংশাল। দোকানপাট তো অনেকটাই বন্ধ দেখা যায়। আসলে আমি যেই কাজের জন্য আসছি দেখি আমার কাজটা সাকসেস হয় কিনা। আমি তো এখন টেনশনে পড়ে গেলাম। হুম রাকিব, আমি তো টেনশনে পড়ে গেলাম দোকান যদি বন্ধ থাকে।
দোকান তো বন্ধ,
হইতে পারে এটাও ঝাপা খুলতাছে। এখন কটা বাজে? খুলতেই পারে, শুক্রবার দিন সেয়ারি খেয়ে রাত্রে ঘুমাইছে লেট করে। না, মোটামুটি ভালো দোকানপাটই খোলা আছে নাকি?
আমার কথা এই দোকানটা খোলা নেই।
আমাদের যেটা দরকার মূলত ওইটা খোলা থাকলেই হবে। পিসের তাই সাইড নিয়ে নেয়, মাগার আমি আমি অটো সাইড দিয়ে এই খুলে নাই তো।
এটা খোলার চিন্তা ভাবনা।
যাই যাই দেখি, আমার যে দোকানটা খোলার কথা সেটা খুলে নাই। গ্যাসটা অবশ্য খোলা আছে।
ওটা মামা আমার খুলতেছে।
খুল
একটা স্যাম্পল লাগবো তো, স্যাম্পল ছাড়া তো দিতে পারবো না।
ওই তো আসবো তো না?
আইবো কইতে দাও, কালকে জিগাইছি, কালকে আর বারোটা বন্ধ আছে।
আচ্ছা।